জনপ্রিয় বলিউড অভিনেত্রী এবং নৃত্যশিল্পী Nora Fatehi নিজের অভিনয় দক্ষতা আর নৃত্যশৈলী দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন।
जान बांध रखी तूने पायल में, हर कदम तेरा करे मुझे घायल है।
বলিউডে সুপরিচিত নাম Nora Fatehi. বহু সিনেমায় অভিনয় করেছেন তিনি। এছাড়াও অসাধারণ নৃত্যশৈলীর মাধ্যমে মুগ্ধ করেছেন দর্শকদের। এখন বলিউডের গণ্ডি ছেড়ে হলিউডে যাচ্ছেন নোরা। সেখানে এক মিউজিক অ্যালবামের কাজে থাকবেন তিনি। এরই মধ্যে গুঞ্জন ওঠে চিরতরে অভিনয় ছাড়তে চলেছেন নোরা, সেই সঙ্গে বলিউডেও ছাড়তে চলেছেন তিনি। তাই এবার সেই প্রসঙ্গে মুখ খুললেন Nora Fatehi. সম্প্রতি এক সাক্ষাৎকারে নোরা বলেন, আমার ব্যক্তিগত কোনো জীবন নেই। আপনি যদি মনে করেন আমি অন্য কারো জন্য নিজের জায়গা ছেড়ে দেব, তাহলে আপনি ভুল। এটা ভাবা হাস্যকর। আমি এখানেও থাকবো, ওখানেও থাকবো, সর্বত্র থাকবো। আমি যেমন সিনেমায় অভিনয় করেছি, ঠিক তেমনি সঙ্গীত জগতেও কাজ করব।
Baby let me in, भाई मेरा यो यो तू मेरी मखना, कदम तू तेरे संभल के रखना।
নোরা আরও বলেন, আমার মোট তিনটি জগৎ রয়েছে। আমি যেহেতু কানাডায় জন্ম নিয়েছি, তাই সেটি আমার প্রথম জগৎ। মরক্কোয় আমি বহুদিন ছিলাম, তাই সেখানে আমার অস্তিত্ব লুকিয়ে রয়েছে। সবশেষে ভারত এমন একটি দেশ যেখানে আমি আমার পরিচয় গঠন করতে পেরেছি, তাই এই দেশের সঙ্গেও আমার ভালোবাসা অপরিসীম। আমেরিকান গায়ক জ্যাসন ডেরুলোর সঙ্গে স্নেক নামক একটি মিউজিক অ্যালবামে অভিনয় করেছেন Nora Fatehi. ডেরুলোর সঙ্গে কাজ করার অভিজ্ঞতা সম্পর্কে তিনি বলেন, আমি প্রথম প্রথম ভীষণ লজ্জা পেতাম। আমি নিজেই প্রথমে গানটি রেকর্ড করেছিলাম। প্রথমে তার সঙ্গে কোনো সাক্ষাৎ হয়নি, তবে যখন একসঙ্গে ভিডিওতে কাজ করেছি তখন অনেক গল্প হয়েছে।